এই জন্য মুসলমান সাহাবত বড় দামি জিনিস। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখেন, গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে লেখেন, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একজন ভক্ত ছিল, আল্লাহু আকবার, বিরাট বড় শিল্পপতি। আব্দুল কাদের জিলানীর কাছে প্রায় সময় বৈশা থাকতো কোটিপতি শিল্পপতি। আরেকদিন আব্দুল কাদের জিলানীর হুজুর আপনার একটু হাদিয়ে দিতে চাইছিলাম, হুজুর হাদিয়ে নেই না। জুব্বা দিতে চাই লাগতো না জুব্বা, কিছু স্বর্ণ রূপা দিতে চাই লাগতো না, একটা গরু দিতে চাই জবে করে খাইয়েন মুরিদ ভক্তরে খাওয়ান কয় লাগবে না, একটা খাসি দিতে চাই কয় লাগবে না, আপনার একটা ঘর বেঁধে দিতে চাই, আব্দুল কাদের কয় জান্নাতে আল্লাহ ঘর দিবে, জোরে কয় আল্লাহু আকবার। কোনো কিছুই নেই না। এই মুরিদ বেকুল হয়ে গেছে, হাইরে বড় পীর সাহেবরে কিছু দিতে না পারলে আমার মনে আর শান্তি নাই। এবার খাদেম রে দর্শক, খাদেম সাহেব, হুজুরে যে খাদেম জুতা টানে ওই খাদেমের কাছে কয় যায়, স্যার আপনার কাছে পরামর্শ চাই, কোন জিনিসটা দিলে হুজুরে হাদিয়া নিব একটু কম। আব্দুল কাদের জিলানির একমাত্র জুতা হাদিয়া দিলে নে, অন্য কিছু নেয় না। সুবহানাল্লাহ। জুতা তো পায়ের নিচে রাখে, এটার পাড়ায়, এটার পাড়ায়, এই জন্য জুতা নেয়। আর পকেটে রাখে, বুকে রাখে, মাথায় রাখে, এমন কোন জিনিস উনি গিফট দিলে উনি নেয় না, জুতা দিলে নেয়। আচ্ছা ঠিক আছে, তাহলে এক দূরে আমি জুতা দিব, কো বানান, বানাবো নি, কো বানান। আল্লাহু আকবার। ওই শিল্পপতি গেছে মুসির দোকানে, যারা জুতা সেলাই করে, মুসির কাছে যায়, কো ভাই জুতা বানাইতে পারো নি? কো বাড়ি লেদার আছে নি, চামড়া আছে নি তোমার কাছে? কো আছে। এই যে বিশ ভরি স্বর্ণ দিলাম, এ দশ ভরি স্বর্ণ দিয়ে ডাইন পায়ের জুতাটার সলটা বানাইবা উঁচা করে সল তৈরি করবা, আর দশ ভরি দিয়ে বাম পায়ের জুতাটার সল তৈরি করবা, উপর দিয়ে লেদার দিয়ে সেলাই করে দিবা, ওই ইটালিয়ান উঁচু মোড়ওয়ালা জুতার মতো। মনে করবে তো এগুলো সল্ট, ওই যে বিভিন্ন রাবারের সল্ট থাকে বিভিন্ন ধরনের, হুজুর তো মনে করবে রাবারের সল্ট জুতা। হুজুরকে আমি বহু চেষ্টা করেছি স্বর্ণ দেওয়ার জন্য, মুদ্রা দেওয়ার জন্য, নেয় না। যেহেতু হুজুর জুতাই নেয়, জুতাগুলো বিশ ভরি স্বর্ণ দিয়ে বানাবো, জুতাগুলোর দাম হবে বিশ লাখ টাকা। আল্লাহু আকবার। মুসি ভাই, তুমি জানবা আর আমি জানবো, দুনিয়ার কেউ যেন না জানে। এই জুতার ভিতরে সল্টে সোনার, এটা কাউরে কইও না। মুসি কয় মজুরি বেশি দিতে হইব, কো দিমু, যত চাবি এত দিমু, এক ভরি সোনার মজুরির পয়সা তোর আমি মজুরি হিসেবে দিয়া দিমু। আল্লাহু আকবার। ওই মুসি সুন্দর করে জুতাগুলো বানিয়ে দিয়েছে। জুতার ভিতরে যে সল্ট উঁচা মোড়াটা, এই সল্টটা পুরোটা সোনা দিয়ে বানাইয়া লেদার দিয়া আল্লাহু আকবার উপর দিয়ে সেলাই করে চামড়ার লেদারের জুতা দিছে আব্দুল কাদের জিলানির জন্য। হুজুর জীবনে অনেক কিছু দিতে চেয়েছিলাম, কিছুই গ্রহণ করেন নাই, এই জুতাগুলো আপনি একটু গ্রহণ করেন। হুজুর করে রাইখা যা, ওই জুতার বক্সে থয়ে যা, মাঝে মাঝে ফরুম নে। আমার খাদেম রে বলে যা, খাদেম রে বলছি হুজুর আমার জুতারে আপনি ফইরেন, পরলে আমার মন শান্তি। আল্লাহর ওলি কয়, ঠিক আছে তোর মন শান্তি, যে আমি ফরুম।
ও বন্ধু, ওই জুতার কারিগর মুসি, সে তো জানে জুতার ভিতরে কি, কেউ জানে না। জুতার কারিগর এই জুতাগুলো বানায়া জুতার মজুরি গ্রহণ করার পর ওই কারখানার থেকে ছুরি লয়ে ফেলাইছে, আর জুতা বানাইতাম না। কি করবে? আমি আল্লাহর অলির পিছনে ঘুরবো। কি লে ঘুরবি? এমনি অলি হওয়ার জন্য ঘুরবো। আসলে অলি হওয়ার জন্য না, জুতাটি চুরি করার জন্য। সে আল্লাহর অলির পিছনে ঘুরে। আর খাদেম রেখো, খাদেম ভাই আপনি তো অনেক বছর ধরে খাদমত করছেন, এখন আমার একটু সুযোগ দেন। ও কেন? হুজুরের জুতারি আমি টানবো, হুজুর যখন নামাজে দাঁড়াবে আমি জুতাগুলো পিছনে নিয়ে আমিও জুতাগুলো সামনে নিয়ে আমিও সেখানে অবস্থান করব, হুজুরের খেদমত করব, জুতা চুরি করব। মনে মনে কয়, এক জোড়া জুতা চুরি করলে জীবনের কামাই করা লাগতো না, এইটাই বেচছে সংসার চালান যাইব। আল্লাহু আকবার। তার ভিতরে ঢুকছে জুতা চুরির চিন্তা। এখন এখন আল্লাহর ওলি যেদিকে যায় হাজার হাজার মুরিদান ভক্ত দেন না, সরমনা পীর সাহেব যেদিকে যায় হায় রে মুজাহিদ পাগলরা সব পিছন দেয়া, চুরি করার কোনো ব্যবস্থা আছে? তা আব্দুল কাদের জিলানী তো বড় পীর, যেই যায় হাজার হাজার মানুষ পিছন দিয়া। এখন কয় জুতারি তো লইয়া পলানোর কোনো ব্যবস্থা দেখতেছি না। খাদেম রে বলতেছে, খাদেম ভাই হুজুরের সাথে নিরিবিলি আমি একটু কথা বলতে চাই, পার্সোনাল, যেখানে হুজুর থাকবে আর আমি থাকবো আর কেউ থাকবে না, এটা কোন সময়টা হলে ভালো হয় বলেন? খাদেম কয়, হুজুরের সাথে যদি নিরিবিলি কথা বলতে হয়, হুজুরের সহবতে সময় দিতে হয়, তাহলে নিশি রাত্রে তাহাজ্জুদের টাইমে আইসো, ওই সময় অন্য কেউ আসে না, হুজুর একা ইবাদত করে, মুরাকাবা করে, জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুগণ, মুসি জুতা চোর, সে নিশি রাত্রে গেছে, গভীর রাত্রে যায় দেখে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জুতাগুলো জুতার বক্সে রাইখা তাহাজ্জুদ পড়তেছে। ওই জুতা চোর সেও এক জোড়া স্যান্ডেল, রবারের স্যান্ডেল নিয়ে ঢুকছে। ঢুকে সেও ওই আব্দুল কাদের জিলানীর জুতাগুলোর বরাবর সেও নফলে দাঁড়াইছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নামাজ শেষ, সে নামাজ পড়তেছে, আল্লাহর ওলি মোরাকাবায় বসছে। বইসে কতক্ষণ জিকির করার পর যখন মাথায় রুমালটা দিয়ে চোখটি বন্ধ করছে, কলবের আয়নার মাঝে বাসতাছে, পাশে যে লোকটা নামাজ পড়তে আসে, নামাজের জন্য আসে নাই, জুতারি চুরি করতে আইছে। আব্দুল কাদের জিলানী কয়, তার আয়নার মাঝে পরিষ্কার বাসতাছে, জুতা চুর নামাজি সাজছে। কি সাজছে? দেখবেন অনেক সময় মসজিদে জুতা চুরি হয়, নামাজি কোনোদিন জুতা চুরি করে না, বরং জুতা চুর নামাজের বেশ ধরে। কথা কোন ঠিক কিনা? আমার মসজিদে ওই দিন এই মাই টিভির মাই টিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ভাই, বরিশাল বাড়ি, মাই টিভির চ্যানেলের চেয়ারম্যান, আমার বাসার সাথে মাই টিভি ভবনটা। তো মসজিদে আইসে রমজান মাসে সব মুসল্লিদেরকে ইফতার করাবে, একটু বক্তব্য টক্তব্য দিবে আর তার প্রতিষ্ঠানের জন্য একটু দুয়া টোয়া চাবে। সে জাপান থেকে নাকি এর আগের সপ্তাহে জুতা দিয়ে আনছে দুই লাখ টাকা দেয়, কয় লাখ টাকা? তো জুতা পাহারা দেওয়ার জন্য দুইজন লোক রাখছে, খালি জুতা পাহারা লাগে। বুঝেন দুনিয়াদারদের অবস্থা রাখি।
এরপরে এই দুইজন তাই যে ইফতারটা করিয়া যখন বুট মুড়ি খাওয়া নিয়ে সবাই ব্যস্ত, এই কুলের মধ্যে থেকে জুতাটি কেমনে নিয়ে গেছে গা, এ গার্ডও কইতে পারে না। এখন যা হোক নামাজ টামাজ পড়ার পরে জুতা দে, এখন কয় স্যার জুতারি তো নিয়ে গেছে, তোরা কই আসিলে? কয় খাওয়ারে পেঁয়াজোর বেগুনি টানতাছি, সারাদিন রোজা রাখছি, এরা যে কোন দিক দিয়ে নিল, নিচের তে লয়ে গেছে, এটা বুঝতেই পারি নাই। মহতারাম হাজিরিন, তো নাসির ভাই কয় হুজুর অনেক কষ্ট পাইলাম, মসজিদে এরকম মুসল্লি আয়। আমি বলছি মুসল্লি না ভাই, এটা সুর আজকে মুসল্লি সাজছিল, মুসল্লি কোনোদিন জুতা চুরি করে না, সুর মুসল্লির বেশ ধরে, কতক্ষণ ঠিক কিনা? দুই লাখ টাকা বলে তার জুতাগুলো, এক জোড়া জুতার দাম দিছে লয়ে পলাইছে। আল্লাহ আকবার। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই ভক্ত আইসে নামাজে দাঁড়াইছে, আল্লাহর ওলি মোরাকাবায় দেখে এই তো নামাজি না, জুতা চুরির নিচে, কিরে আমার জুতা কি এত দামি, এর জন্য তাহাজ্জুদের টাইমে লোক ঢুকছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী করছে কি, আস্তে করে জুতার জুতার জায়গায় আছে, তসবিটা নিয়ে এসে সাইডের দুইটা দরজা বন্ধ করে মাঝখানে দরজাটা খুলে বরাবর দরজা বরাবর বইয়া তসবিটা টিকতেছে আর কয় জুতালে কোন দিয়ে যাইবি, কোন দিক দিয়ে যাইবি, আমি বরাবর বসে দেখি। এখন ওই তো রুকুতে যায়, রুকুতে যায়, বগলের নিচেতে পিছন দিকে তাকায়া সুবহান রাব্বিয়াল আলা কোন জুতারি বালা, সে তো ওই চিন্তায় আছে, বুঝেন না। ওই রুকুতে যায় আর বগলের নিচ দিয়ে হুজুর কোন দিকে আছে দেখি, দেখে যে হুজুর গেট সোজা গেট বরাবর বইছে। গুনিয়াতুত তালিবিনে আব্দুল কাদের জিলানির নিজের লেখা কিতাব গুনিয়াতুত তালিবিন, গুনিয়াতুত তালিবিনে লেখে আল্লাহর ওলি নিজেই লেখছে, তা আমার দিকে একটু রুকুর ফাঁকে ফাঁকে বগলের নিচ দিয়ে আমার দিকে তাকায়, আমি আসি না নাই, আমি তো আসি। এরপরে বেচারা এই জুতা চুরির এটা মন থেকে একদম বাদ দিয়া মোনাজাতে হাত বাড়ায়, আল্লাহ জুতা তো চুরি করবই না, বিগত দিনে যত চুরি করছি যা হেডির জন্য তোমার জন্য আমি খাস দিলে তওবা করি, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ এই জুতা তো চুরি করবই না, জীবনে আগেও যত চুরি জারি করছি এগুলোর জন্য ক্ষমা চাই, ভবিষ্যতে কোনোদিন জুতা চুরি করব না বলে আজকে অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আমি তওবা করছি, আল্লাহ তুমি আমার তওবা কবুল করে নজরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে লিখে, আল্লাহু আকবার, জুতা চুরি তো দূরের কথা, চুরির মনস্থ সে বাদ দিয়ে দিছে, আর জুতা চুরি করবে না বলে মনে মনে প্রোগ্রাম নিয়ে মোনাজাতে কান্না শুরু করছে। আব্দুল কাদের জিলানী দরজায় বসে কান্দে, আল্লাহ তোমার বান্দা আমার দরবারে আইছে, আমার সহবতে আইছে, হয়তোবা নিয়ত ছিল জুতা চুরি করা, তবু তো আব্দুল কাদেরের কাছে আইছে। ইয়া আল্লাহ তোমার ঘরে আইছে, আমার বাসায় যায় নাই, তোমার ঘরে আইছে, শুধু তোমার ঘরে আইছে না, এমন সময় আইছে যখন তুমি আল্লাহর ওলিদেরকে মারফতের সুদা বন্টন করো। নিশি রাত্রে আসছে যখন আল্লাহর ওলিরা সজদায় পড়ে কান্দে, আল্লাহর ওলিরা মোরাকাবায় বসে জিকির করে, তোমার সাথে কথা বলেন। এই নিশি রজনীতে আসছে, তাহাজ্জুদের টাইমে আইছে, তোমার ঘরে আইছে, আব্দুল কাদের জিলানির কাছে আইছে। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, তুমি তারে খালি হাত ফেরত দিও না। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী এই দিক থেকে কান্দে, ওই দিক থেকে নিজেও কান্দে, কানতে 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 এমন তওবা করেছে, তওবার সাথে তার পিছনের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। এরপরেও সে সজদে পরে কান্দে, কানতে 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 আব্দুল কাদের জিলানী বলেন, ফজরের আজানের টাইম হয়ে যাবে, আমি বসায় আছি, সে কান্নাতে আছে, সে সজদায় কানতেছে, পানি টেপ টেপ করে ফ্লোরের মধ্যে পড়তেছে, আমি দেখতেছি আল্লাহু আকবার। হঠাৎ করে দেখি ইয়েমেন থেকে একদল আবদাল আমার কাছে আসছে, আইসা কয়, আমাদের ইয়েমেনের মধ্যে একজন কুতুব মারা গেছে, ফজরের নামাজের আগে এই কুতুবের খাতায় যদি শূন্যস্থান পূরণ করা না হয় পৃথিবীতে ভূমিকম্প শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার। ও আল্লাহর ওলি, আপনি আমাদেরকে একটা লোকের নাম বলেন, ফজরের আজানের আগেই যদি ওই চল্লিশ জন আবদালের কুঠা উনচল্লিশ হয়ে গেছে, একটা লোক মারা গেছে আজকে রাত্রে, আমাদের দায়িত্ব দেওয়া আছে ওই চল্লিশের কোটা পূরণ করার জন্য দুনিয়াটা ঘুরছি, যোগ্য লোক পাই না কুতুব হওয়ার মতো, আপনি একটা লোকের তালিকা দেন। আব্দুল কাদের কয়, তোমরা শান্ত হও, পেরেশান হইও না কেন, পেরেশানির কোনো কারণ নাই, তোমরা শান্ত হও, আমার কাছেই আছে আল্লাহর ওলি, ওই যে দেখো সিজদায় পড়ে কাঁদতেছে, তার নাম লেখা দাও চল্লিশ। আল্লাহু আকবার। ওনারা ভিতরে ঢুকছে, ঢুকে হুজুর এত দাড়িও নাই মুছ নাই, সুরের মতো দেখা যায় কেমনে? আব্দুল কাদের জিলানী বলেন, এমন তওবা করছে, এমন তওবা করছে গো, তার তওবা যদি বাগদাদবাসীকে বন্টন করে দেওয়া হয়, একজনে তওবা ইরাকবাসীর গুনাহ মাফ করে দিবে আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এমন তওবা করছে জীবনে আর দাড়িতে হাত দিবে না, আর দাড়ি কাটবে না, নামাজ কাজা করবে না, তওবা করছে, আল্লাহ তার তওবাকে কবুল করছে। কাশফের মাধ্যমে আমি দেখছি। আল্লাহু আকবার। কি বোঝা গেল? বাজার সহবত অত্যন্ত দামি জিনিস, আল্লাহওয়ালাদের সহবতে যাওয়া ছাড়া আল্লাহওয়ালা হওয়ার কোনো ব্যবস্থা নাই।